তাবুকের যুদ্ধের সময় কি বিষয়? আস্তে আস্তে আস্তে, আপনারা তো মনে হইতেছে ঝগড়া করবেন না, না এরকম না। এই জামানাতেও কিছু বাউল নামের ফাউল, যারা কিনা আল্লাহ এবং তার রাসূলকে নিয়া, কোরআনকে নিয়া জঘন্যতম কথাবার্তা বলতেছে, আপনারা কি সেই সমস্ত কথাগুলো শুনেছেন? আল্লাহ এবং তার রাসূলকে নিয়া ইচ্ছা মতো আল্লাহ এবং তার রাসূল কষ্ট পান, আল্লাহ পাক কষ্ট পান, এমন এমন অসংখ্য কথা এই সমস্ত বাউলরা জনসম্মুখে বলতেছে। আবার ওই মজমায় থাকা যে সমস্ত লোকগুলো বুঝে না, এই লোকগুলো শুইনা শুইনা হাসতেছে। এবং সেই কটূক্তির পরে এদেশের তথাকথিত কিছু সুশীল, এদেশের তথাকথিত কিছু নেতা, এরাও আবার এই সমস্ত বাউলদের পক্ষ অবলম্বন করে। ও মুসলমান ইমানদার, ও মাগুরার মুসলমান, তোমরা কি তবে এতটাই বেখেল হয়ে গেছো আর ভাবতেছো সেলসেলায়া মানে একবারে নর্মালি জান্নাতে চলে যাবা? দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
যারা বুঝেন না এই কথাটা আবারও বলছি, এই বাউল আবুল কালাম সরকার, সরি আবুল সরকার, মানিকগঞ্জে বাড়ি, সে ওপেন প্রোগ্রামে বলতেছে আল্লাহর কথার গোয়া কুন্ডা মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না। আপনারা কি মানুষ না সব আওয়ামী লীগ? হ্যাঁ হ্যাঁ, আপনারা কি কষ্টে কষ্ট পান যে একজন আলেমকে এত দূর থেকে আসছে, এই মানুষটাকে কথা বলতে না দিয়া সবাই মানে ফিরাইয়া দেয়া? তা আমি ওই দিন চিন্তা করছিলাম আপনাদের যে এমপি সাহেব তাকে ফোন দিব, তার নাম্বারও নিছিলাম। তৎকালীন যে এমপি ছিল ক্রিকেটার সাকিব আল হাসান। তো পরবর্তীতে জানতে পারলাম উনি খেলাধুলা নিয়ে ব্যস্ত, ফোন দেয়া হয় নাই। আসলে ওনার জন্য একটা বিষয় আমার কষ্ট লাগে, মানে এই লোকগুলো একদিক থেকে চিন্তা করলে যে আসলে পরিণতিটা এরকমই হওয়ার কথা ছিল। কারণ আপনি যখন শত শত আলেমকে বন্দি করে এমন একটা সরকার, মানুষকে জুলুম করে, ছোট ছোট ছাত্রদেরকে গুলি করে মারে, গুম খুন নির্যাতন নিপীড়ন অপহরণ সব যে সরকার করে, এই সরকারের রাতের ভোটের এমপি হওয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন, তখন আপনার পরিণতি এর চাইতে আর ভালো কিছু আশা করা যায় না।
আল্লাহ তার হেদায়েত দান করুক। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে সূরাতুত তাওবা এর পঁয়ষট্টি এবং ছয়ষট্টি নাম্বার আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন অল্প কিছু কথা বলবো। শুরুতেই আমি এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কিংবা কারণ একটু আলোচনা করে নিই। বর্তমান জামানাতেও কিছু লোক যেমন আছে আপনার আলামায়ে কেরামের বিরোধিতা করে, কোরআন তিলাওয়াত যারা করে তাদের বিরোধিতা করে, কোরআনের আলোচনা যারা করে তাদের বিরোধিতা করে। এটা শুধু বর্তমান জামানাতেই সীমাবদ্ধ না। তাবুক যুদ্ধের সময়, তাবুকের যুদ্ধের সময় কি বিষয়, আস্তে আস্তে আস্তে, আপনারা তো মনে হইতেছে ঝগড়া করবেন না, না এরকম না। তো বলতেছিলাম এই জামানাতেই শুধু এমন আছে তা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায়ও ছিল। তাবুকের যুদ্ধের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কোরআনের মজলিসে কোরআন তিলাওয়াত হচ্ছিল, কোরআনের আলোচনা হচ্ছিল। এই মুহূর্তে এক লোক, আজকে যে আলোচনা করতেছি যে আয়াতগুলোতে, এই আয়াতগুলো শানে নজুল কিংবা এই আয়াতগুলো নাজিল হওয়ার প্রেক্ষাপট বা কারণ বলতে পারেন। সে কোরআন তিলাওয়াত চলতেছে আর এদিকে বলতেছে কোরআন পাঠকারীরা হইল পেটুক, যারা কোরআন তিলাওয়াত করে এরা হইল মিথ্যুক, যারা কোরআন তিলাওয়াত করে এরা হইল ভীতু। নাউজুবিল্লাহ। এই জামানাতেও আলেম ওলামাদের বিরোধিতা, ইসলামের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, আল্লাহর শান মানে আঘাত করার লোক আছে না নাই? একদিকে কোরআনের আলোচনা চলতেছে, কোরআন তিলাওয়াত চলতেছে, আর একদিকে তাবুকের যুদ্ধের সময় সে বলতেছে কোরআন পাঠ যারা করে এরা হলো মিথ্যুক, পেটুক, কোরআন পাঠ যারা করে এরা হলো ভীতু, নাউজুবিল্লাহ। এই মুহূর্তে আল্লাহ পাক এই আয়াতগুলো নাজিল করলেন, সূরাতুত তাওবার আয়াতগুলো আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠালেন, জানায়া দিলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানায় দিলেন, ও পয়গম্বর, ও আমার প্রিয় হাবিব, যারা কোরআন তিলাওয়াতকারীদেরকে তাচ্ছিল্য করে, যারা আল্লাহর কালাম নিয়ে তাচ্ছিল্য করে, যারা আল্লাহ পাকের কালাম নিয়া কিংবা আপনাকে নিয়া কোরআন তিলাওয়াতকারীদেরকে নিয়া মজা করে, তাচ্ছিল্য করে, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইনসালতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন তোমরা কেন এরকম করলে, কেন এমনটা বললে, তখন তারা বলবে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, যে আমরা তো ঠাট্টা মশকারি করতেছিলাম, মজা করতেছিলাম। নাউজুবিল্লাহ। মানে আল্লাহর কোরআনের আয়াত নিয়ে মজা করতেছে। কোরআন তিলাওয়াতকারীদেরকে, কোরআন পাঠ যারা করে তাদেরকে মিথ্যুক বলতেছে, পেটুক বলতেছে। আল্লাহ রসুলের জামানাতে এই ঘটনা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, জানায়া দিলেন। যে আয়াত নাজিল হয়ে গেল, ওই মুনাফিকের বাচ্চা এইবার ভয়ে আল্লাহ নবীর কাছে গেলেন। আল্লাহ নবী একটা উটের মধ্যে ছিলেন, রসুলের উটের মধ্যে এক হাত ধরলেন। হাদিসের মধ্যে আসছে রসুলের উটের মধ্যে এইভাবে হাত রাইখা রসুলের উট চলছে আর সে দৌড়াইতেছে এইভাবে এক হাত দিয়া। একদিকে তার শরীরের মধ্যে পাথর আরো অনেক কিছু বাজতেছে, মানে সে ওগুলোর খেয়ালই করতেছে না। এখন সে নিজেরে আমি সৎ, আমি ভালো, আমি মূলত এগুলা বলতে চাই নাই, এগুলা বুঝাইতে চাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি আসলে মজা করতেছিলাম, আমি আসলে দুষ্টামি করতেছিলাম। আল্লাহ পাক জানায়া দিলেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন, যদি আপনি তাদেরকে ধরেন যে তোমরা কেন এগুলো বলতেছো, তখন তারা বলবে আমরা তো মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, মানুষের মনোরঞ্জন করবার জন্য, মানুষকে একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমরা একটু দুষ্টামি করছিলাম। নাউজুবিল্লাহ। এই জামানাতেও কিছু বাউল নামের ফাউল, যারা কিনা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে জঘন্যতম কথাবার্তা বলতেছে, আপনারা কি সেই সমস্ত কথাগুলো শুনেছেন?
আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ইচ্ছা মতো আল্লাহ এবং তার রাসূল কষ্ট পান, আল্লাহ পাক কষ্ট পান, এমন এমন অসংখ্য কথা এই সমস্ত বাউলরা জনসম্মুখে বলতেছে। আবার ওই মজমায় থাকা যে সমস্ত লোকগুলো বুঝে না, এই লোকগুলো শুইনা শুইনা হাসতেছে। আমি প্রশ্ন করতে চাই, কেউ যদি আল্লাহ পাককে নিয়ে, আহ রব্বে কাবা, আরে যিনি আমাদের হায়াত দিয়েছেন, যিনি আমাদের মৃত্যু দিতে পারেন, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি এই মানুষকে খাওয়ান, যিনি এই মানুষকে পালেন, এই যে কথা বলতে পারার শক্তি, এই যে শ্বাস প্রশ্বাস, এই যে বাতাস, সব কিছুর শক্তি যার হাতে, সেই রব্বে কাবা, তাকে নিয়ে কটূক্তি দেদারছে। এবং সেই কটূক্তির পরে এদেশের তথাকথিত কিছু সুশীল, এদেশের তথাকথিত কিছু নেতা, এরাও আবার এই সমস্ত বাউলদের পক্ষ অবলম্বন করে। ও মুসলমান ইমানদার, ও মাগুরার মুসলমান, তোমরা কি তবে এতটাই বেখেল হয়ে গেছো আর ভাবতেছো সেলসেলায়া মানে একবারে নর্মালি জান্নাতে চলে যাবা? আল্লাহ পাকের শান মান নিয়ে আঘাত করা হবে, আল্লাহ পাককে নিয়ে নব্বই ভাগ মুসলমানের দেশে তাচ্ছিল্য করা হবে। আপনারা হয়তো শুনেছেন, তারপরেও আমি আপনাদের অন্তরের ঈমান জাগানোর জন্য এবং ওই সমস্ত যারা কথাগুলো বলে তাদের প্রতি ঘৃণা জন্মাবার জন্য আমি আবারও শোনাচ্ছি। যারা শুনেন না একটু শুনবেন, তারপরে আমি আমার মূল আলোচনায় ঢুকব। দেখেন কি বলে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
যারা বুঝেন না এই কথাটা আবারও বলছি। এই বাউল আবুল কালাম সরকার, সরি আবুল সরকার, মানিকগঞ্জে বাড়ি, সে ওপেন প্রোগ্রামে বলতেছে আল্লাহর কথার গোয়া কুন্ডা মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না। যারা নাউজুবিল্লাহ বলেন নাই, আপনাদের সমস্যাটা কোথায়? আল্লাহ পাককে বলতেছে আল্লাহর কথার গোয়াও বুঝি না, মাথাও বুঝি না। নাউজুবিল্লাহ বলবেন না। এরপরে দেখেন আরেকটা ভিডিওতে কি বলে, আপনাদের এগুলো শোনা দরকার, কারণ মুসলমানদের দেশ, এরা এইভাবে ওপেনলি মানুষের ইমান নিয়ে খেলা করতেছে, মানুষের ইমান বিধ্বংসী কথাবার্তা বলে সরল মনা মানুষ এমন এমন কথা বলছে যেই কথাগুলোর কারণে নিজের ইমান তো থাকেই না, যদি কেউ সেই কথা শুনে হাসে তাদেরও ইমান থাকবে না। এই যে দেখেন আরেকটা ভিডিওতে কি বলে,
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না।
এত বুঝো তা তো বুঝো না।
নাউজুবিল্লাহ। বলতেছে তোমার মতো আরো দশটা বিশটা দুই চারশো আল্লাহ যদি বানায় রাখতা তোমার মর্যাদা আরো বাড়তো। এত নাউজুবিল্লাহ। আবার বলতেছে এত বুঝো তা তো বুঝলাম না। মানে আল্লাহ পাক তারে মুখ দিছে, চামড়ার মুখ আল্লাহ পাক দিছে যাতা বলার জন্য, যাতা বলার জন্য। পালা গানের নামে, বাউল গানের নামে, জীব পরমের পালার নামে যদি আপনি আল্লাহকে কটূক্তি করেন, আজকে আমি রফিকুল ইসলাম মাদানী কোনো ফতোয়া দিব না, উলামায়ে কেরামের কোনো ফতোয়ার দরকার নাই, খুদ আল্লাহ রাব্বুল আলামিন ফতোয়া দিচ্ছেন। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয়, যদি তোমাদেরকে প্রশ্ন করা হয়, ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় তোমরা কেন আল্লাহর শান মান নিয়ে, রসুলের শান মান নিয়ে কথা বলতেছো, তখন এরা বলবে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। এরা বলবে যে আমরা তো দুষ্টামি করছিলাম। তখন আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, আপনি জিজ্ঞেস করেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, তোমরা কি আল্লাহ পাককে নিয়া, আল্লাহর আয়াতকে নিয়া, আল্লাহর রসুলকে নিয়া মজা করতেছিলে? এটা প্রশ্ন কে করেন? তোমরা কি আল্লাহ এবং তার রাসূলকে নিয়া, নবীজিকে নিয়া, কোরআনের আয়াত নিয়ে মজা করতেছ? লা তা'তাদিরু লা তা'তাদিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম। তবে জেনে রেখো, এটা কোনো বাংলাদেশের মুফতির ফতোয়া নয়, পৃথিবীর কোনো মুফতির ফতোয়া নয়, আল্লাহ রব্বুল ইজ্জতের ফতোয়া হলো লা তা'তাদিরু কদ কাফারতুম, তোমরা বাদা ঈমানিকুম, ঈমান আনার পর কুফরি করেছো, তোমরা ঈমান আনার পর কুফরি করে কাফের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো, ঈমানের উপর তোমরা নাই। এই ফতোয়া কার? আল্লাহ নিজে ফতোয়া দিবেন, লা তা'তাদিরু, লা তা'তাদিরু, কোনো উজর, কোনো উজর গ্রহণযোগ্য না। আল্লাহকে নিয়ে মজা চলে, আল্লাহকে নিয়ে মজা চলে। এই আপনাদের এলাকার নেতা মনে করেন, নেতারে যদি কন যে নেতা, কথার কথা আপনাদের সাকিব আল হাসানের বাপরে নিয়ে কন, সাকিব আল হাসানের বাপের গুয়া কুন্ডা মাথা কুন্ডা কিছুই বুঝি না, কথাটা বুঝেন না। যদি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনারে বলা হয়, আওয়ামী লীগের লোক কি পছন্দ করবে? বিএনপির লোক পছন্দ করবে তাদের নেত্রী নিয়ে কথা বললে? হ্যাঁ, কোন দলের লোক পছন্দ করবে যে তার বাবার গুয়া কুন্ডা মাথা কুন্ডা এই কথা প্রশ্ন করলে?
তাইলে আমার রবকে নিয়া এই ধরনের পালা পালার নামে দুষ্টামির চলে, আল্লাহ পাককে নিয়া আল্লাহ পাকের কথার এটা কোনটা ওইটা কোনটা, যে শব্দগুলো আল্লাহর শানে বেয়াদবি, যে শব্দগুলো আল্লাহর শানে যায় না, এই ধরনের শব্দ। এবং কি বলে যে তুমি এত বুঝো, দশটা বিশটা আরো আল্লাহ বানায় রাখলে তো তোমার সুবিধা হইতো না। আরে বেটা দের বেটারি, আরে বেটা বদমাশ, তোর মাথায় তো বুদ্ধি বিবেক গোবর এতটুকু আছে। আমার রব সারা পৃথিবীর আসমান জমিনের মালিক। আরে আমার রব, এই মাগুরাতে আসলাম, হাজার হাজার জনতা দেখলাম, কিন্তু নেত্রকোনার জনতার সাথে কারো চেহারার মিল পাইলাম না। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব, উহিব্বুকা ইয়া রব। এই সুবহানাল্লাহ, কোনদিন কোথাও গিয়ে আপনার চেহারার সাথে আর কারো চেহারার মিল পাইছেন? আহ, এই এতগুলো মানুষ, কারো নাক, অনেকের নাকের সাথে আরেকজনের নাক মিলে না, চোখের সাথে আরেকজনের চোখ মিলে না। পর্দার নিচ দিয়া হাইটা গেলেও পরিচিত মানুষ হইলে তার পায়ের হাঁটার ধরন দিকেও বোঝা যায় এই লোকটাকে। এই এত সুন্দর নিপুণ কারিগর মহান রব, তিনি কি একাধিক প্রভু বানায়া ওনার সুবিধার দরকার আছে? নাউজুবিল্লাহ। এই সমস্ত কথাগুলো পালা গানের নামে, বাউল গানের নামে। আসলে সমস্যা কি জানেন? আজকে চিৎকার করে বলবো না, আপনাদেরকে নর্মালি কিছু কথা বলে যাই। সমস্যা কোথায় জানেন? সমস্যা হইল সাহাবিওয়ালা ইমানওয়ালা, সাহাবিওয়ালা জজবাওয়ালা, ইমানওয়ালা লোকের অভাব। হাজার হাজার আলেম আছে।